আল্লাহ তোমার ওপর খুশি হয়ে কখন কিভাবে রহমত বর্ষণ করবে সেটা তোমার কল্পনার বাইরে থাকবে। তিনি তো বলেই দিয়েছেন, তুমি যা চেয়েছো নিশ্চয়ই তুমি তা পাবে, কিন্তু তা সঠিক সময়। আচ্ছা, এগুলো কেন বললাম সে সকল কিছু নিয়ে কিন্তু আজকের ব্লগটা। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার মূল্যবান কমেন্ট আমাকে জানিয়ে দিবেন।
আজকের দিনটা ছিল আমাদের জন্য অত্যন্ত আতঙ্ক, কারণ বেশ কিছুদিন ধরে আমরা দেখছি সকাল রাত বৃষ্টি দুপুর যখন তখন বৃষ্টি হচ্ছে প্রচুর আকারে।
কারণ
আর এর কারণে কিন্তু আমাদের নতুন বাড়ির ছাদের ঢালাইটাও দেওয়া হচ্ছিল না। যাই হোক, অবশেষে ডিসিশনটা নেওয়া হলো যে আজকে ছাদ ঢালাইটা হবে। কিন্তু এই যে সকাল থেকেই কিন্তু প্রচুর মেঘলা ছিল, আর এই অবস্থায় এভাবে করে ছাদটা ঢালাই দেওয়া যাবে কি না, আর হুট করে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু সব শেষ। যাই হোক, তাও চ্যালেঞ্জ কিন্তু নিতেই হয়। আল্লাহ আল্লাহ করে সবাই আল্লাহর কাছে দোয়া চেয়ে আমাদের কাজটা শুরু করে দিল।
আর
আর এদিকে খিচুড়ি রান্না হচ্ছিল, তো এখানে মসুরির ডালের খিচুড়িটা রান্না করা হচ্ছিল, কোনো রকম মাংস না, শুধুই খিচুড়িটা। তো আজকে খিচুড়িটা রান্না করছিল আপু, আম্মু না।
কিন্তু
এটা কিন্তু আবার মিস্ত্রিদের জন্য না, এটা হচ্ছে বাসার সবার জন্য, আর টুকিটাকি যে আমাদের আত্মীয় আছে তাদের জন্য। যা হোক, এবার সে খিচুড়িটা বসিয়ে দেওয়া হলো।
তো আমি যেটা বলছিলাম যে আল্লাহ
আমার আব্বুর উপর এত রহমত বর্ষণ করে, আমার আব্বু এত ভালো মানুষ, যার কারণে যে বৃষ্টি বৃষ্টিটা হয়েছে আমাদের পাশের এলাকায়ও কিন্তু আমাদের এলাকায় হয়নি।
এই
আর এরকম দুপুরের সময় আব্বু ওরা সবাই আবার মিষ্টিদের নাস্তা দেওয়ার জন্য ওপরে আসছিল, তখন আমি এদের একটা ড্রাগন কেটে দিলাম। এদিকে তাদের জন্য শরবত বানানো হচ্ছিল, এই তো শরবত কিন্তু এদিকে বানানো শেষ।
ছিল
আর এই যে নিয়ে আসছিল ওদের নাস্তার জন্য পুরি আর সিঙ্গারা, মিষ্টিদের কিন্তু দেওয়া হয়ে গিয়েছিল।
তো
আর এটা নিয়ে আসছিল আমাদের বাসার খাবার জন্য।
তো
সবার খাওয়া শেষ হয়ে গেছিলো, লাস্টে আমি খেলাম। আর এদিকে এসে দেখলাম আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
তো আবারও
আর এদিকে দেখলাম যে ছাদের কিন্তু প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। ছাদের এরকম আমাদের একটা বাড়ি হয়ে গিয়েছে, কিন্তু আমি কখনো এভাবে দেখি নাই। আজকেই খুব কাছ থেকে এভাবে করে দেখলাম যে আসলে কেমনে কি করে। যা হোক, এদিকে ওদের কাজ করতে থাকুক। আর কয়েকদিন ধরে কুট্টুসকে গোসল করানো হচ্ছিল না বৃষ্টির জন্য, যে ঠান্ডা লাগবে ওর, তো ভাবলাম আজকে গোসলটা করিয়ে দিই। তো এই জন্য আমরা গোসল তো করাচ্ছিলাম। তো আজকে তো খুবই ও ঝামেলা করেছে, তা হচ্ছে তাসিনের জন্য, কারণ ও আমার কাছে কমফোর্ট বেশি ফিল করে, আর কেউ থাকলে সেখানে তখন ঝামেলা করে। যাই হোক, এই যে এখন কিন্তু শান্ত হয়ে ওকে আমি গোসল করিয়ে দিচ্ছিলাম। আজকে কোনো শ্যাম্পু ট্যাম্পু আমি কিছুই দেইনি, এমনি এমনি শুধুই গোসল করিয়ে ধুয়ে দিয়েছি। আর এই যে ওর পাগুলার ভেতরে একটু ময়লা বেশি ছিল, এই জন্য একটু ভালো করে আমি ধরে দিচ্ছিলাম। আর বিড়ালদের গোসল করানোর সময় সবসময় মনে রাখবেন মাথায় কিন্তু পানি ঢালবেন না, এটা হাত দিয়ে একটু মুছে মুছে দিলে কিন্তু হয়ে যাবে। কানের ভিতরে পানি গেলে বিড়াল কিন্তু মারা যায়। যাই হোক, আমার গোসল করানো শেষ, এখন আমি ওকে খুব ভালো করে মুছিয়ে দিচ্ছি। আর এই টাওয়েলটা কিন্তু ওরই।
তো এবারও যেটুকু পানি আছে ও নিজেই কিন্তু চেটে চেটে শুকিয়ে ফেলবে। ওকে আমি ব্যালকনিতে এভাবে রেখে দিলাম। দিয়ে এবার দিকে এসে যে মাংস রান্না হবে, মাংসটা কিন্তু এবার দিকে ভিজানো হয়ে গিয়েছে। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। খিচুড়িটাতে যেহেতু হলুদ কম দেওয়া এই জন্য কালারটা একটু হালকা আসছে। যাই হোক, খিচুড়িটা এভাবে রেখে এবার আমরা গিয়েছিলাম গাছ থেকে কতগুলো পেয়ারা পাড়ার জন্য। তো এই যে এটাকে টোনা বলি আমরা, টোনা দিয়ে পাড়তে গেছিলাম। তো তো কীভাবে কিছুতেই হচ্ছিল না, কীভাবে যে পারে বুঝতে পারছিলাম না। যাই হোক, বড় বড় পেয়ারা উপরে হয়েছিল, কিন্তু অনেকগুলাই খেয়ে নিয়েছে সব পাখিতে। এবার আমরা বেশ কিছু সময় ধরে এভাবে করে একটা যুদ্ধ করে অনেকগুলা পেয়ারা পেড়ে নিলাম। এবার উপরে এসে দেখলাম এদিকে আম্মুর মাংসটা কিন্তু চড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে, মাংসটা প্রায় হয়েও যাচ্ছে এদিকে। তো মাংসটার কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। আর যেহেতু তাড়াহুড়োর কাজ, বাড়িতে এরকম ছাদের কাজ থাকলে সবাই খুব ব্যস্ত থাকে, এজন্য এরকম প্রেশার কুকারে মাংসটা রান্না করছিল। আর এদিকে দেখলাম আবারও ছাদের দুই ভাগ হয়ে গিয়েছে, আর একটুখানি বাকি আছে, এটুকুও হয়ে যাবে খুব দ্রুতই। তো এসে দেখলাম এই যে মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আমি এবার সুসনি গিয়েছিলাম একটা প্রেস নিয়ে যে কষানো মাংস খেতে, তো আম্মু দিয়েও দিল। এখন আমি নিয়ে দেখছিলাম যে অ্যাকচুয়ালি এটা কত মজা হয়েছে, কেমন ঝাল লবণ কিছু হয়েছে কিনা টেস্ট করার জন্য।
তো
তো এদিকে মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, আর আমি কিন্তু একা খাইনি, মাংসটা সবার জন্যই নিয়ে গিয়েছিলাম।
এবার
এবার দুপুর পর সবাই গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে নিল। দেন আমি ওই যে একটু খিচুড়ি নিয়ে আর একটু আমের আচার আর মাংসটা নিয়ে এদিকে চলে আসলাম।
কিন্তু
আজকে আমার ক্যামেরাতে খেতে একটু ইচ্ছা করছিল না ফ্রন্ট ক্যামেরায়, এজন্য আমি জাস্ট ভিডিওটাই করলাম আর আমি খেয়ে নিয়েছিলাম। আর যাই হোক, এভাবে করে আমাদের দিনটা কিন্তু সুন্দর চলে গিয়েছিল। আর রাত্রে এই সুন্দর দিনটাতে আমার এই গাছের ফুলও কিন্তু দিয়ে দিয়েছিল। এটা হচ্ছে ড্রাগনের ফুল, নাইট কুইন এরকম দেখতে। যদি বৃষ্টি হতো তাহলে কি হতো আল্লাহ জানে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো হয়ে গিয়েছে। সো আজকে এই পর্যন্তই, টাটা।